রাজস্থানের সব থেকে জনপ্রিয় জায়গা এটাই। জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। ভক্তদের লাইনের ভিড় দেখতে পাচ্ছ, প্রায় এক কিলোমিটার আগে থেকেই লাইন পড়েছে। এই হচ্ছে
আমাদের ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগের অবতার রূপে পূজিত শ্রী খাটু শ্যামজির কথা আমাদের বাংলার খুব কম মানুষই জানে। রাজস্থানের সিকার জেলায় অবস্থিত খাটু শ্যামজি মহাভারতের ভীমপৌত্র বীর বড়বরিক-এর কলিযুগের অবতার হিসেবে মানা হয়। ভক্তদের বিশ্বাস, যারা যেই মনস্কামনা নিয়ে এই দরবারে আসেন তাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়।
Hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইজ আজকে আমরা আছি রাজস্থান, তো আমার সঙ্গে মামু আছে। তো বন্ধুরা অনেকেই প্রশ্ন করেছিল রাজস্থানের খাটু শ্যামজির সম্বন্ধে, ঠিক আছে, খাটু শ্যামজি মন্দির সম্বন্ধে জানানো, এখানে কিভাবে আসবে না আসবে, তো সেই নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। আজ থেকে দুই বছর আগে খাটু শ্যাম এসেছিলাম আমি, তো সেই ভিডিওগুলো ইউটিউবে এখন ভালো মতন মানে চলছে আর কি, অনেকে কমেন্ট করছে ওই নিয়ে ভিডিও বানানো। তো এই মুহূর্তে আমরা আছি রিংগাস বলে একটা জায়গায়, তো এখানেই হোটেল নিয়েছিলাম। কালকে আমরা রাত্রে এখানে পৌঁছেছি, তো এখন সকাল সাড়ে আটটা বাজে।
বাবা খাটু শ্যামজির সম্পর্ক মহাভারতের সাথে জড়িত। কিংবদন্তি খাটু শ্যামজির মন্দিরের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। আমরা রাজস্থানে পৌঁছিয়ে সেখানে একটি হোটেল নিয়েছিলাম।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের হোটেল রুম। তো আমরা এখানে আজকে ভোর সাড়ে চারটে পাঁচটার সময় পৌঁছেছি, আর আমরা এখান থেকে বেরিয়ে যাব বেলা দুটো। এখানে আমরা বারো ঘন্টা থাকবো না, যদি একদিন থাকা যায় তাহলে হাজার থেকে বারোশো টাকার মতন পড়তে পারে।
বন্ধুরা, সবার প্রথমে কথা বলি আপনারা কিভাবে রাজস্থানের খাটু শ্যামজির দর্শন করবেন, কিভাবে পৌঁছাবেন খাটু শ্যামজির ধাম। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে ভারতবর্ষের যে কোনো বড় শহর থেকে ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন। যেমন কলকাতা থেকে আসতে হলে হাওড়া স্টেশন থেকে জয়পুর বিকানির বা দিল্লিগামী ট্রেন ধরে জয়পুর আসতে পারেন। সেখান থেকে আপনাদের আসতে হবে রিংগাস জংশন। রিংগাস জংশন থেকে খাটু শ্যামজির দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার। সেখান থেকে অটো বা রিক্সা করে খুব সহজেই পৌঁছে যেতে পারেন খাটু শ্যামজির ধাম। এছাড়া আপনি বিমান পথেও আসতে পারেন খাটু শ্যামজি ধাম। কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি জয়পুর বিমানবন্দর পর্যন্ত অ্যাভেলেবেল ফ্লাইট আছে। জয়পুর থেকে রিংগাস আসার জন্য ডাইরেক্ট বাসও পেয়ে যাবেন। জয়পুর থেকে খাটু শ্যামজির দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার।
ইউটিউবে আমার ভ্লগে প্রথমবার আসছে আমার মা, ঠিক আছে। আমি মাকে বেসিক্যালি কোনো জায়গায় নিয়ে যাই না, আর জবারই মাকে মানে কোনো জায়গায় আমি নিয়ে যাই তো এরকম সমস্যায় পড়তে হয় আমাদের। মানে এখান থেকে বেরোনোর টাইম ছিল সাতটা, এখন বাজে সাড়ে নটা, এখনও মা সাজতে কুচতে হচ্ছে না।
রুকো ভাইয়া,
রোক যাও ভাই। তো এখান থেকে আমরা একটা অটো করে নেবো, তো দুই কিলোমিটার আমাদেরকে যেতে হবে, তাই তো? তো তোমার মতো ল্যাদ লোক কেউ নাই।
ফাইনালি আমরা দুই কিলোমিটার টোটোতে করে চলে আসলাম। এখন আমরা সেই দরবারে যাব। কিতনে কা ইয়ে? তো এটা হচ্ছে খাটু শ্যামজির নিশান, ঠিক আছে? এটা এখানকার প্রথা, যারা খাটু শ্যামজি রাজস্থান আসে তারা সবাই এখানে এই একটা পতাকা নিয়ে, ঠিক আছে, এই নিশানটা মন্দিরে মানে চড়াতে হয় আর কি। তো আমরা এখানে একটা পতাকা নিলাম। তোমরা আসলে অবশ্যই মনের মানে মনস্কামনা পূরণ হবে একটা পতাকা, নিশান, এটাকে বলছে নিশান, নিশান চড়ানোর জন্য। দূর সে আয়া বাবা ধাম তেরে খাটু। ভাইয়া গুলাব কিতনে কা হ্যায়?
तीस का एक, पचास के दो।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিখ্যাত খাটু শ্যামজি মন্দিরের দরবার। তো রাজস্থানের সব থেকে জনপ্রিয় জায়গা এটাই। তো দেখতে পাচ্ছ এখানে মানুষজনের কিরকম ভিড়। এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে খাটু শ্যামজিকে দর্শন করার জন্য অনেক ভক্তরা আসে। তো এখান থেকে আমাদের দুই তিন কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে মেন মন্দিরে খাটু শ্যামজিকে দর্শন করার জন্য। শ্যামজিকে চড়ানোর জন্য আমরা এখান থেকে গোলাপ নিয়ে নিচ্ছি। মানে শ্যামজির সব থেকে ফেভারিট ফুল হলো গোলাপ খাটু শ্যামজির। তো এই হচ্ছে শ্যামজি, হারে কা সাহারে শ্যামজির জন্য। জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। তো আমরা এই মুহূর্তে হাঁটা শুরু করলাম খাটু শ্যামজি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে আমাদেরকে প্রায় পনেরো কুড়ি মিনিট পায়ে হেঁটে হেঁটেই যেতে হবে। তো বন্ধুরা, প্রথমবার যারা খাটু শ্যামজিকে দর্শন করতে আসছো তাদেরকে বলি ঘাবড়ানোর কিছুই না। মানে এখানে মানুষের ভিড় মানে প্রচুর। এখন ডিসেম্বর মাসে মানে এখানে ভিড় খুব বেশি হয়, ঠিক আছে। কিন্তু যারা আসছো প্রথমবার তাদেরকে বলি কোনো কিছু চেনা দরকার লাগবে না। মানে ভক্তরা যেই দিকে যাচ্ছে, ঠিক আছে, একদম তাদের পিছু পিছুই চলে যাও, একদম বাবার দর্শন পেয়ে যাবে। তো আমরা বেসিক্যালি মানে প্রায় পৌঁছে গেছি মন্দিরের কাছে। তো রাস্তা আমি আজ থেকে দুই বছর আগে এসেছিলাম, রাস্তাটা ঠিক মনে ছিল না। তো এখান থেকে এন্ট্রি গেট, তো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে এক্সিট, জয় শ্রী শ্যাম। তো আমরা এখান থেকে এন্ট্রি করব। ভেতরে কিন্তু ওখানে আরও মানে ভক্তদের চাপ হবে, অনেক ভিড় হবে। তো দেখা যাক ভেতরে গিয়ে কী সিন হয়।
তো মন্দিরে এসে যারা পুজো দেবে কিংবা ভগবানকে কিছু মানে চড়াবে, তারা কিন্তু এই মার্কেট থেকে নিতে পারো। তো এখানে মন্দিরের বাইরে এখানে একটা খুব সুন্দর একটা মার্কেট আছে। বন্ধুরা, এই হচ্ছে খাটু শ্যামজির ভক্তদের লাইনের ভিড় দেখতে পাচ্ছ, প্রায় এক কিলোমিটার আগে থেকে লাইন পড়েছে। এই হচ্ছে ভক্তদের চাপ। আর মন্দিরে আমাদের এদিকে মানে এন্ট্রি করতে হবে আর কি, এখান থেকে লাইন। এখানে তো এখানে আমরা আমাদের নিশান চড়িয়ে দিলাম আর এন্ট্রি করছি শ্যামজির মন্দিরে। তো আমরা প্রবেশ করে গেছি মন্দিরের দরবারে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের গেট করা হয়েছে। এই হচ্ছে আমাদের খাটু শ্যামজি। তো চলো, তো বেসিক্যালি এখানে মানে মন্দিরে ঢোকার পর কয়েক সেকেন্ড দর্শন হয়, কয়েক সেকেন্ড। তো দেখা যাক আমরা দর্শন ঠিকভাবে করতে পারি কি। তো এখানে কিন্তু কয়েক সেকেন্ডের জন্য আমরা দর্শন করতে পারবো। জয় শ্রী শ্যাম। তো বন্ধুরা দেখতে পেলে কয়েক সেকেন্ডের জন্য আমরা দর্শন করতে পারলাম, মানে ওখানে দাঁড়াতে দিচ্ছে না, সঙ্গে সঙ্গে বার করে দিচ্ছে। দেখতে পেলে এখানকার মানে ক্লাউড আর কি। তো বন্ধুরা অবশেষে আমরা খাটু শ্যামজির দর্শন পেলাম। তো এখানে একটা জিনিস খারাপ লাগলো, মানে কত দূর দূরান্ত থেকে দিন রাত এক করে দিয়ে মানুষ এই খাটু শ্যাম মন্দিরে আসছে একটু দর্শন করার জন্য। তো এখানে কয়েক সেকেন্ডের জন্য দর্শন হচ্ছে, কয়েক সেকেন্ড, কেউ দেখতে পাচ্ছে কেউ দেখতে পাচ্ছে না। তো এই জিনিসটা খুব মানে খারাপ লাগলো। তো যাই হোক, আমি আমার ক্যামেরাতে আমি যতদূর সম্ভব হয়েছে আমি জিনিসটা তুলে ধরতে মানে পেরেছি আর কি, একটু হলেও। তো আসলে খাটু শ্যামজির সম্পর্কে মানে জানতে গেলে আমাদের আগে মহাভারত কথা জানতে হবে। যারা মহাভারত সম্বন্ধে জানো তারা অবশ্যই খাটু শ্যামজি কি খাটু শ্যামজি সম্বন্ধে জানতে পারবে। তো মহাভারতে পঞ্চপাণ্ডবদের মধ্যে ভীম, ঠিক আছে, আর ভীমেরই পৌত্র ছিল বড়বরিক। তো ভগবান শ্রীকৃষ্ণের বরদানের পর খাটু শ্যামজি নামে প্রসিদ্ধ হয় আমাদের এই বড়বরিক মানে খাটু শ্যামজি আর কি। তো দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে মানে হাজার হাজার মানুষ দর্শন করতে আসছে আমাদের ভগবানকে। তো যারা মন থেকে খাটু শ্যামজিকে মানবে তারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই লাভ করবে। তো বন্ধুরা যেখানেই যাই একটা করে সাবস্ক্রাইবার আমার মানে পেয়ে যায় আর কি। তো ভাই বলছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, তো করিয়ে দিই। कहाँ से हो भाई तुम?
बिहार।
यहाँ पे मतलब दर्शन करने के लिए आए हो? हो गया दर्शन? हाँ दर्शन हो पाया?
তো মামাকে ধরেছে, মামাকে ধরেছে, মামাকে ধরেছে দুয়া লাগানোর জন্য। মামাও ধরছে এদিকে। এ মামা দুয়াটা লাগিয়ে লাও, মঙ্গলবার আছে, আছে আজকে মঙ্গলবার আছে, দুয়া লাগিয়ে লাও। এ মামাকে বধ করে দিল সকাল সকাল, সকাল সকাল বধ করে দিল তো তোমাকে। একশো টাকায় খাতা কমপ্লিট। হ্যাঁ, একশো টাকায় কমপ্লিট। তো একটা জিনিস কি, এখানে এখানে এসে এই জিনিসগুলো, এগুলো একটা ছোট্ট প্রলোভন, ঠিক আছে? আসার সময় এইভাবে হাত পা ধরে ছাড়ছে না, মানে টাকা নিবে, নইলে বলবে যে কিছু একটা কিনে দিতে, আর এমন বড় অ্যামাউন্টের বলবে, ঠিক আছে? সেটা সবার পক্ষে সম্ভব না। তো এই জিনিসটা একটু ইগনোর করে চলবে সবাই, তো এটাই বলবো। তো মামাকে সকাল সকাল বধ করে দিয়েছে, কেমন লাগলো?
কোনো ব্যাপার নয়।
চলো, তো হচ্ছে মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, মা সকাল থেকে কিছু খায়নি, যে মুখ চোখ শুকিয়ে গেছে। কেমন লাগলো বলো খাটু শ্যামজিকে দর্শন করে?
খুব সুন্দর লাগলো, খুব সুন্দর, বহুত ভালো।
হুম, মনের আশা পূর্ণ হলো তো? বহুত দিনের ইচ্ছা ছিল মায়ের যে খাটু শ্যামজি নিয়ে যাস, আমি এসেছিলাম এর আগে, মার আসার ইচ্ছা ছিল।
ভাবতে পারিনি কোনোদিন যে এখানে আসতে পারবো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের রাজস্থানের খাটু শ্যামজি দর্শন করার একটা ভিডিও। আমাদের বাংলার খুব কম মানুষই খাটু শ্যামজির মহত্ব সম্বন্ধে জানে, ঠিক আছে? তো আমি আজ থেকে দুই বছর আগে খাটু শ্যামজি মন্দির দর্শন করেছিলাম, তখনও আমি ঠিকভাবে খাটু শ্যামজি সম্বন্ধে জানতাম না। তো আমার ডেসক্রিপশানে আমি বেশ কিছু সাজেশান দিয়ে দিলাম, তো তোমরা চাইলে চেক করতে পারো যে কিভাবে তোমরা আসবে, কম খরচে কোথায় থাকবে, ঘুরবে, সমস্ত কিছু ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল খাটু শ্যামজি দর্শনের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই, রাধে রাধে।